পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার যে ঘোষণা হলো, সেই ঘোষণা হওয়ার পর থেকেই আমাদের বিভিন্ন প্রান্তের যে স্টুডেন্ট রয়েছে তারা ফেসবুক, ইউটিউব বা আমাকে ব্যক্তিগতভাবে এই পরীক্ষার সিলেবাস, শূন্যপদ বা নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আমাকে জিজ্ঞাসা করেছিল। এই তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিও বানানো। এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই পরীক্ষার শূন্যপদ কি কি আছে, কতটা আছে, সিলেবাস কি কি, কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত বা পরীক্ষার পরের পদ্ধতি কি কি। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আলোচনা করে নিই এই পরীক্ষায় অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার শূন্যপদ নিয়ে। পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষায় নোটিফিকেশান বেরোনোর আগে শূন্যপদ ঠিক কতগুলি, এটি একটি যথেষ্ট বিতর্কের বিষয়। বিভিন্ন পরীক্ষার আগে ছাত্রছাত্রীরা এই শূন্যপদের ব্যাপারে জানতে চায়, কিন্তু আমরা সেইরকমভাবে সদুত্তর দিতে পারি না। কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে আমরা শূন্যপদের একটা সংখ্যা পেয়েছি, যেখানে বলতে পারি গ্রুপ সি পরীক্ষার ক্ষেত্রে এই শূন্যপদ 2989টি এবং গ্রুপ ডি পদের শূন্যপদের সংখ্যা 5488টি। এই শূন্যপদ নিয়োগের পরীক্ষার যে বয়সের যে এলিজিবিলিটি রয়েছে সেটা হলো দুটো পরীক্ষার ক্ষেত্রেই 18 থেকে 40, অর্থাৎ 18 থেকে 40 বছর বয়সে যে কোনো ছাত্রই কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারে। তবে আমরা প্রত্যেকেই জানি যে কোনো পরীক্ষায় এটা হয় যে এসসি, এসটি, ওবিসি বা যাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের বয়সের ক্ষেত্রে কিছুটা ছাড় পাওয়া যায়। এটা প্রত্যেক পরীক্ষার ক্ষেত্রে একটা স্বাভাবিক ব্যাপার। নোটিফিকেশান বেরোলে এই ছাড়ের ব্যাপারটা যে কতটা ছাড় হতে পারে এটা আমরা তখন স্পষ্ট করে বুঝতে পারবো। এরপরেই আমরা শূন্যপদ আলোচনা করলাম, আমরা বয়স আলোচনা করলাম, এরপরে যেটা আলোচনা করার ব্যাপার সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। গ্রুপ সি পদের জন্য, যেহেতু গ্রুপ সি মানে স্কুলের করণিক অর্থাৎ ক্লার্ক, যারা অফিসিয়াল কাজকর্ম সামলায়, তাদের জন্য যে শিক্ষা ও যোগ্যতা প্রয়োজন সেটা হলো মাধ্যমিক পাস, আর এক্সট্রা কিছু লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাস। এবং গ্রুপ ডি পদের জন্য যে শূন্য পদ রয়েছে তা পূরণের যে এলিজিবিলিটি শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে সেটা শুধুমাত্র অষ্টম শ্রেণী, বয়স সেই একই 18 থেকে 40। অষ্টম শ্রেণী পাস যে কোনো ব্যক্তি যাদের বয়স 18 থেকে 40 তারা কিন্তু গ্রুপ ডি পরীক্ষায় বসতেই পারে। এরপর চলে আসি এই আলোচনার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ পরীক্ষার প্যাটার্ন নিয়ে। প্রথমে আমরা আলোচনা করে নেব গ্রুপ সি পরীক্ষার প্যাটার্ন। দেখো, গ্রুপ সি পরীক্ষায় প্রথমেই লিখিত পরীক্ষা হয় 60 নাম্বারের, মনে রাখো 60 নাম্বার। এই 60 নাম্বারের সিলেবাস ঠিক কি কি? এই 60 নাম্বারের সিলেবাসে রয়েছে চারটে বিশেষ topic: math, general knowledge, current affairs আর জেনারেল ইংলিশ। এই চারটে টপিকের 15 নাম্বার করে থাকে, অর্থাৎ 15 × 4, টোটাল 60 মার্কসের লিখিত পরীক্ষা।
আমরা আলোচনা করছি কিন্তু গ্রুপ সি নিয়ে। এই গ্রুপ সিতে 60 নম্বরের পরীক্ষা পাস করার পরে দেখা হয় একাডেমিক্সের নাম্বার। একাডেমিক্সের নাম্বার থাকে 10 নাম্বার। এই একাডেমিক্সের ঠিক কি দেখা হবে এটা কিন্তু নির্ভর করছে নোটিফিকেশনের ওপর। তবে বলা যেতে পারে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের নাম্বার, সেই নাম্বারের পার্সেন্টেজের উপর একটা একাডেমিকের নাম্বার দেওয়া হয়। একাডেমিকের নাম্বারের সঙ্গে সঙ্গে থাকে যে একটা পার্সোনাল ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। এই পার্সোনালিটি টেস্ট মাত্র 5 নাম্বারের হয়। পার্সোনালিটি টেস্ট হয়ে যাওয়ার পরে থাকে টাইপিং টেস্ট। এটা কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে ম্যান্ডেটরি। টাইপিং এর স্পিডটা জানার প্রয়োজন। 20 ওয়ার্ড পার মিনিট একজন ক্লার্ক বা একজন গ্রুপ সি পদে নিযুক্ত হওয়ার আগে সরকার দেখে নেয়। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রেও একইভাবে 20 ওয়ার্ড পার মিনিটে টাইপিং স্পিড নেওয়া হয়। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে এই ক্ষেত্রে কি কোনো কম্পিউটার সার্টিফিকেট বা কিছু লাগবে কিনা। তাদেরকে বলে রাখি, আগের যে নিয়োগ হয়েছে বা পিএসসি ক্লার্কশিপের যে নিয়োগগুলো যেরকম হয়, সেখানে কিন্তু এরকম টাইপিং টেস্ট দেখে নেয় যে টাইপিং করতে পারছে কিনা 20 ওয়ার্ড পার মিনিটে। সেক্ষেত্রে কম্পিউটারের কোনো সার্টিফিকেট কাজে লাগে না, বা লাগে না বলবো না, যে দেখাতে হয় না, শুধুমাত্র টাইপিং করতে পারছে কিনা সেটাই দেখা হয়। তাহলে টোটাল কিন্তু যদি আমরা আলোচনা করি গ্রুপ সির ক্ষেত্রে, যে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হচ্ছে কিন্তু 100 নম্বরের। 100 নম্বর কি হবে? প্রথমে লিখিত পরীক্ষা ছিল 60 নাম্বার, তারপরে একাডেমিকের নাম্বার 10, 5 নাম্বার হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা যেটাকে ইন্টারভিউ বলতে পারি, তারপরে 25 নাম্বার টাইপিং টেস্ট। সব যোগ করে আমরা বলতে পারি যে এই পদ্ধতি, এই পরীক্ষার যে প্যাটার্ন কমপ্লিট হচ্ছে 100 নম্বরে। মেধা তালিকা বেরোয় এই 100 নম্বরের উপর। এটা বলছি আমি 2017 সালে যে 16 সালে যে নোটিফিকেশন বেরিয়েছিল, যার পরীক্ষা 17 সালের খুব সম্ভবত মার্চ মাসে হয়েছিল, সেই পরীক্ষার পদ্ধতি বা পরীক্ষার কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে। এবার আসি গ্রুপ ডি পরীক্ষায়। গ্রুপ সি পরীক্ষায় প্রথমেই লিখিত পরীক্ষা বলেছিলাম 60 নম্বরের। গ্রুপ ডি পরীক্ষার ক্ষেত্রে এই লিখিত পরীক্ষা কমে গিয়ে হচ্ছে 45 নম্বরের। দেখো, সিলেবাসে গ্রুপ সির ক্ষেত্রে বলা হয়েছিল ম্যাথ, ইংলিশ, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স। গ্রুপ ডি পরীক্ষার ক্ষেত্রে 4টে টপিকের মধ্যে 3টে টপিক হচ্ছে, বাদ যাচ্ছে ইংলিশ। তাহলে মনে রাখা উচিত প্রত্যেকের যে গ্রুপ ডি পরীক্ষায় ইংলিশ থাকছে না। কি কি থাকছে তাহলে? ম্যাথ 15 নম্বর, জিকে 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স 15 নম্বর, অর্থাৎ 3 × 15 45 নম্বরের লিখিত পরীক্ষা, OMR base MCQ question. এই লিখিত পরীক্ষার পরে যেমন গ্রুপ সির ক্ষেত্রে এতগুলো পদ্ধতি বললাম, গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু আর কোনো ব্যাপার নেই, কোনো ইন্টারভিউ নেই, কোনো টাইপিং টেস্ট নেই, আছে শুধুমাত্র একাডেমিকের স্কোর, অর্থাৎ 5 নাম্বারের একাডেমিকের স্কোর রয়েছে। তাই 45 + 5 50 নাম্বার হচ্ছে টোটাল নিয়োগ যে তালিকা, মেধা তালিকা তৈরি হবে এই 50 নম্বরের উপর ভিত্তি করে। আবার বলে রাখি, আমি এই তথ্য দিচ্ছি 2017 সালের পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী।
এবছর যে নোটিফিকেশান বেরোতে চলেছে সেটা বেরোলে আমার এই তথ্যের সঙ্গে কতটা মিল বা অমিল তখন আমরা বলতে পারবো। এবার অনেকেই আমাকে প্রশ্ন করেছো বা করতেই পারো যে একই ছাত্র বা একই ক্যান্ডিডেট কি দুটো পরীক্ষায় বসতে পারে? হ্যাঁ, দুটো পরীক্ষায় বসতেই পারে। এবার তোমরা ভালো করে দেখো যে প্রস্তুতি কীভাবে নেবে। প্রস্তুতি নেওয়ার জন্য যেটা সিলেবাস ওরিয়েন্টেড যদি আলোচনা করি, তাহলে দুটো পরীক্ষার ক্ষেত্রেই খুব কমন হচ্ছে ম্যাথ। ম্যাথে দক্ষ হওয়া প্রয়োজন। ম্যাথের সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে নিজের আয়ত্তে আনা দরকার। গ্রুপ সির জন্য বেসিক ইংলিশের গ্রামার, ইংলিশ যে আমাদের গ্রামারে অনেকের ভয় থাকে, ইংলিশ গ্রামার কিন্তু দক্ষ হওয়া দরকার। কারণ এই পরীক্ষা যেহেতু অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক যোগ্যতা, বয়স 18 থেকে 40, পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক হবে, অনেক হবে। কত হবে সেটা এই মুহূর্তে আন্দাজ করা মুশকিল, তবে বলতে পারি এটা কিন্তু 10 লক্ষ 12 লক্ষ অতিক্রম করে যেতে পারে। নিয়োগের যদি প্রক্রিয়াকে আমরা স্বচ্ছভাবে মনে করি, এই কথাটা অনেকে বিতর্ক মনে করতে পারে, স্বচ্ছভাবে ধরে নিয়ে যদি প্রস্তুতি নেওয়া শুরু করি তাহলে আমাদের প্রস্তুতি যথেষ্ট ভালোভাবে নেওয়া প্রয়োজন। কারণ এই পরীক্ষায় শুধুমাত্র যে মাধ্যমিক বা অষ্টম শ্রেণীর পাস স্টুডেন্টরাই বসতে পারবে তা তো নয়, যে কোনো যোগ্যতা স্টুডেন্টরাই কিন্তু এই পরীক্ষা বসতেই পারে। যারা অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তারা যদি গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় বসে তাহলে কিন্তু কম্পিটিশন আরও টাফ হবে। এই পরীক্ষাকে লক্ষ্য করে যদি তোমরা প্রস্তুতি নিতে চাও, আমি জুন মাসের 2 তারিখ অর্থাৎ সোমবার থেকে নতুন ব্যাচ শুরু করছি, অনলাইন ব্যাচ, যেখানে আমি অফিস থেকে ফিরে রাত্রিবেলা, প্রতিদিন রাত্রিবেলা ক্লাস নেব অনলাইনে। তো তোমরা যারা এই কোর্সে জয়েন করতে চাও আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিও, আমি প্রত্যেককেই ধীরে সুস্থে রিপ্লাই করি। আর এই পরীক্ষা সংক্রান্ত যদি কোনো তথ্য থাকে তো তোমরা আমাকে কমেন্টে জানাও বা পার্সোনালি জানাতে পারো, আমি প্রত্যেককে রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ।